এক সংগ্রামী মহিলার গল্প। দিনে চার বেলা খেয়ে।
Indira.
ঘুম ভেঙে দেখি আমার ডার্লিং বাগান পরিচর্যায় ব্যস্ত আর খ্যাঙা ফেসবুক পরিচর্যায় ব্যস্ত। পরে হুম একটান দেড়শো টাকা।
Chisolko ripegen. Ripegen a·gilsakko gale. Sakko gale. Chisolko ripegen. A·gilsakko gale. Chisolko ripegen. An·piljawa, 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 an·piljawa.
Hallelujah প্রভু, প্রভু আমাদের মধ্যে এই সুন্দর সকাল দেখার মতো কোনো যোগ্যতা সুযোগ প্রভু তুমি দিয়েছ, সেই জন্য প্রভু তোমাকে ধন্যবাদ। তোমার গৌরব করি, তোমার নাম উজ্জীবিত করি। তুমি প্রভু দয়াতে মহান ঈশ্বর প্রভু, তোমার দয়া অনন্তকাল স্থায়ী প্রভু, তোমার ক্রোধ নিমেষ মাত্র প্রভু, তুমি প্রভু সর্বজ্ঞ প্রভু, তুমি সর্বত্র বিরাজমান প্রভু। প্রভু তুমি আমাদের হৃদয়ে আজকে অবস্থান করো প্রভু। তুমি আজকে আমাদেরকে তোমার বসবাসের জন্য, তোমার পবিত্র আত্মার চালনার জন্য প্রভু তুমি আমাদেরকে প্রস্তুত করো প্রভু। কেননা আমাদের ভিতরে সমস্ত ধরনের মন্দতা, আমাদের ভিতরে সমস্ত ধরনের আহ কুচিন্তা, কুবাসনা, এই সমস্ত কিছু আমাদেরকে গ্রাস করে প্রভু।
প্রভু তুমি দয়াতে মহান প্রভু, তুমি আমাদেরকে দয়া করো, তুমি আমাদেরকে করুণা করো প্রভু, কেননা তোমার দয়া, তোমার করুণা, তোমার অনুগ্রহে আমরা জীবিত এবং সচেতন, সজীব থাকি প্রভু।
হুম। Amen.
তুমি আমাদের সেই জলে জলের ধারে, নদীর ধারে রোপিত বৃক্ষের মতো প্রভু তুমি করো, যেন আমরা শুকিয়ে না যাই, যেন আমাদের ভিতর থেকে যেন কোনো ধরনের মন্দতা যেন বের না হয়, কোনো দুর্গন্ধ যেন আমাদের হৃদয় থেকে বের না হয় প্রভু।
Amen.
বিশেষ করে ঠেঙা এবং রত্নার জন্য তোমার কাছে প্রার্থনা করি, তাদের ভিতরে যে যে অল্প কিছু অনেক কোনো বিষয় ছাড়াই যে তাদের ভিতরে তর্ক বিতর্ক প্রভু, এই সমস্ত কিছু থেকে তাদেরকে বেরিয়ে আসতে সাহায্য করে, কারণ এই সমস্ত কিছু হৃদয় উদ্বিগ্ন করে প্রভু, এই সমস্ত কিছু মানুষকে অস্থির করে প্রভু।
Amen.
একে অপরের সাথে সম্পর্ক নষ্ট করার প্রধান প্রধান বস্তু প্রভু, সেই জন্য প্রভু তোমার কাছে বিনীত করি প্রভু, প্রার্থনা করি আমাদের সেই বাড়ি, সেই নির্মাণ কাজ চলছে, রান্নাঘর প্রভু, আমাদের শক্তি নাই সেই নির্মাণ সমাপ্ত করে, আমাদের শক্তি নাই সেই গৃহ রক্ষা করার, কিন্তু প্রভু তোমার কাছে আমরা দিই। কোনো অহংকার গর্ব যদি আমাদের হৃদয়ে আসে প্রভু, তুমি সাথে সাথে তুমি সেগুলো মলিন করো, সেগুলো দূর করো, যেন আমরা গর্বিত না হই, যেন আমরা অহংকারী না হই, কিন্তু প্রভু তোমার উপর যেন আমরা নির্ভর করি। প্রভু আজকে সারাদিন আমাদের যে কার্যক্রম, সেই সমস্ত কার্যক্রম থেকে প্রভু তুমি আমাদেরকে সঙ্গে রাখো, সঙ্গে চলো ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের নামে।
সাত হাজার টাকা খুশি হয়ে দিছিল। আমার একটা গরু হাত জিন বাইরে আমি আনছিলাম না, বাইরে সাত হাজার টাকা দিছি।
হ্যাঁ, সাত হাজার না ষাট?
না সাত,
সাত হাজার মানে হে বেলা হে বেলা হে বেলা যে মানে আই কয় বছর
সাত হাজার টাকা মাত্র দিছিল।
সাত হাজার টাকা হিসেবে দিচ্ছে, সাত হাজার টাকার দাম আছে।
মানে এই সময়
হে বেলা
এবারে একটা দিন
এই
নব্বই
গেছে,
সময় সাত হাজার দিয়ে একটা গরু পাওয়া যেত। বাদে এই গরুটা বেচিয়া আমার টাকাগুলো দিছিল, আমার গরুটা হাত দিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও গরুর তুমি নাইন না, খালি সাত হাজার টাকা আনছিল।
গরু আনতো তাহলে তো পঞ্চাশ হইল।
পরে কি করছিল সাত হাজার টাকা দেয়া?
এটা হচ্ছে বিয়ার অনুষ্ঠান।
খাওয়া দাওয়া করাইছ?
তুমি কি চার দিবা নাকি?
হ, চাইরা দেয়া। ওমরেল তো বালাই কাম করছে, খাওয়াই আলছে মানুষের। করিম ভাই কি করছিলেন?
এই সময় সাত হাজার টাকার দাম আসছিল।
আপনি কি করছিলেন?
হ্যাঁ,
আপনি কি করছিলেন?
আমার তো এটা গরু কিনেছিলাম।
গরু কিনে আলছিলেন না?
হ্যাঁ,
হ্যাঁ।
আমার বাইরে ছেড়ে দিন না যে।
হ্যাঁ,
আর না।
কই ছাড়তাম?
হ্যাঁ, এই সময় টিয়ার দাম আছে গো।
হ্যাঁ
একবার দুই সেরি বেরিয়েছে, দশ হাজার টাকা দিলে, পাঁচ হাজার টাকা দিলে বাড়া ফুটকি ফাটে গেছে, মরণ ছাড়া কিছু হইছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
না।